19 জ্যৈষ্ঠ শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। মঙ্গলবার শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর 135তম তিরোধান দিবস। রাজধানীর লোকনাথ মন্দিরে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে মঙ্গলবার বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিন সকাল থেকে মন্দিরে ভিড় জমান অসংখ্য ভক্তরা। লোকনাথ মন্দির পরিচালন কমিটির সম্পাদক এক সাক্ষাৎকারে জানান, এদিন ভোরে মন্দিরে মঙ্গল আরতি হয়, সকাল 8টায় বাল্যভোগ দেওয়া হয়, সকাল 9টায় বাবার বিশেষ পুজো হয়, সকাল 11টায় রাজভোগ দেওয়া হয়, 11টা 42 মিনিটে বাবার স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হয়, দুপুর 1টায় মহাপ্রসাদ বিতরণ করা হয় এবং সন্ধে 7টায় সন্ধ্যা আরতি করা হবে, তারপর প্রসাদ বিতরণ করা হবে বলে জানান তিনি।
আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর 135তম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা 50 জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি, ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে 270 জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি।